নমস্কার ফ্রেন্ডস, তো চলে এসেছি নতুন একটা ব্লগসের সাথে। তো আজকের ব্লগটা হলো আমার বাবুর বার্থডের ব্লগস। তো দেখো, প্রথমেই সকাল সকাল বাবুকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে বসিয়ে দিয়েছি। তো এখানে চলছিল ওর আশীর্বাদ, মতলব আশীর্বাদ করার পর্ব। তো এখানে প্রথমেই আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ করেছিল ধান আর দুর্বা দিয়ে, আর প্রদীপও দেখাচ্ছিল। তো ওর জন্য করেছিলাম পাঁচ রকমের ভাজি, লুচি, পায়েস আর একটু মিষ্টি ছিল, আর মাছের সবজি। তো যেহেতু ঝাল খেতে পারে না, তো কোনোটাই ঝাল দেয়নি, সবগুলোই ঝাল বাঁধে করেছিলাম। আরও সবগুলো এক একটু করে খাচ্ছিলো, কিন্তু ওর নজর ছিল মিষ্টির উপরে। তো ও কোনো কিছুই তো খাবেই না। তারপর সব সব কিছু থেকে একটু একটু করে খেয়েছিলো। আর এখন হলো রাতের বেলা। তো দেখো বার্থডে কেকটা চলে এসেছে, আর কেকটা খুলতে গিয়ে দেখো কী অবস্থা, উপরে পুরো ছড়িয়ে গিয়েছে। তো কোনো ব্যাপার না, দেখো বাবুর কেকটা কেমন। তো আমাদের কাছে তো কেকটা খুব ভালোই লেগেছিলো, বেশি একটা খারাপ না, ডিজাইনটা ভালোই আছে। আর বাবু বসে গেছে রেডি হয়ে রেডি হয়ে ও কেক কাটবে বলে। তো এই যে আমরা কেক কাটবো, এই জন্য কেকটা একটু রেডি করিয়ে নিচ্ছিলাম, মোমবাতিগুলো সাজিয়ে দিচ্ছিলাম। আর বাবু এখানে বসে আছে নতুন জামা পরে, হাতে বেলুন নিয়ে বসে আছে যে কখন কেকটা কাটবে। মোমবাতিগুলো জ্বালানোর পরেই ও কেকগুলো কাট কেকটা কাটবে। আর তখন আমি সবাইকে ডাকছিলাম যে বাবু কেক কাটা হবে, তো সবাই চলে এসো। আর এদিকে বাচ্চারা, অনেক বাচ্চারা ছিল, আর বাবুকে কেক কাটার আগে সব মুখে চোখে কেক লাগিয়ে দিচ্ছিলো। তো বাবুর তো খুব রাগ হচ্ছিলো যে এখনও কেক কেন কাটা হচ্ছে না। আর আমি সবাইকে ডেকে বেড়াচ্ছি যে আসো আসো সবাই আসো, এখন কেক কাটা হবে। কিন্তু সবাই যে যার মতো ঘুরে বেড়াচ্ছে, কেউ আসছে না। তো বাবুরও এদিকে খুব রাগ হচ্ছিলো, আর বাচ্চারা বলছিলো আন্টি জলদি জলদি করো, জলদি জলদি করো। তো মোমবাতি জ্বালানোর পরেই কেকটা কেটে ফেলেছিলাম। দেখো এখন মোমবাতি জ্বালানো হচ্ছে। আর এখন বাবু চশমা পরে টুপি পরে পুরো রেডি হয়ে গেছে, এখন কেকটা কাটবে। কিন্তু টুপিটা ওর মাথা থেকে বারবার খুলে খুলে পড়ে যাচ্ছিলো, আর ওর খুব রাগ হচ্ছিলো। তো শেষমেশ আর কী করব, টুপিটা কোনো মতে রেখে দিয়েছিলাম। আর এখন বাবু কেক কাটবে সেজন্য রেডি হয়ে বসে আছে। তো ওর হাতটা ধরে কেকটা কেটে দিয়েছিলাম। তো বার্থডে পার্টিটা খুবই ভালো ছিল, আর বাবুও খুব মজা পেয়েছিল।
বাচ্চারা তো এদিকে সব বেলুনগুলো ফাটানোর জন্য একদম আগে থেকেই সব অপেক্ষায় ছিল যে কখন বাবু কেকটা কাটবে। তো কেকটা কাটার সাথে সাথে সব গুব্বারাগুলো মতলব বেলুনগুলো ফাটিয়ে দিয়েছিল। তো এই হলো আমার মা বাবুর বার্থডে পার্টি। তো তোমাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই জানিও। তো আজকের মতো এখানে বাই।